জান্নাতের কথা শুনলে মেজাজ গরম হয়ে যায়। জামাত ইসলাম জান্নাতের কথা বলে। আরে ভাই, যেই দলটা কোরআন শিখায়, হাদিস শিখায়, নামাজ জামাতে পড়া শিখায়, মানুষকে হক হালাল শিখায়, ভাই আপনার বউয়ের কি বলে যে কাবিন নামার টাকাটা দিচ্ছেন কিনা, এটাও জামাত ইসলাম নিশ্চিত করে। গোটা বাংলাদেশে জামাত ইসলাম এখন বিএনপির মতো বড় দল হয়ে গেছে। দু চারটা অপকর্ম থাকতেই পারে, দু চারটা দোষ থাকতেই পারে, আমি হান্ড্রেড পার্সেন্ট সহমত, কিন্তু মূল দাগে জামাত ইসলামের কেন্দ্র থেকে একদম নিচ পর্যন্ত কি শিখায়? আমি তো গত বিশ বছর ধরে আমি বলতে পারি, এই আমি আমার আমার মতো মানুষ অসংখ্য বনি আদমকে কোরআন শিখিয়েছি এই জামাতের মিটিং এ বসিয়ে, এই শিবিরের মিটিং এ বসিয়ে। এটা তো ছাত্রশিবির আমাকে শিখিয়েছে। এখন ওই কোরআন তালিমে আপনি বাধা দিলেন, এভাবে বড় বড় ইট ঢিল মারলেন আপনি, বড় বড় ইট ঢিল মারলেন মসজিদে। বিবেক কি একটু বাদে? খালেদা জিয়ার জন্মদিবস পালন করেছেন আপনারা দোয়া অনুষ্ঠানের নামে। এই জন্মদিবস পালন করা অন্য কেউ পালন করলে এই মনির ভাই ফতোয়া দিয়ে দিত, মুফতি লাগতো না, বলতো যে জন্মদিন পালন করা জায়েজ নেই। অথচ আপনারা আপনাদের জন্মদিন মসজিদে পালন করেছেন, তাও এরকম এই বেপর্দা ছবিটা দিয়া, এরকম শত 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 ছবি আছে। এরপরে আপনি কেমনে বলেন মসজিদে রাজনীতি করা যাবে না? আচ্ছা, এবার আপনাদের দলের বর্তমান যিনি একেবারে কর্ণধার বলা চলে, অঘোষিত কর্ণধার, তিনি দেখেন এই মসজিদের মধ্যে ওনার মিম্বারে কি ভাই? উনি কি আলেম? ওনার মিম্বারে কি? ওনার মিম্বারে কাজটা কি? সালাউদ্দিন সাহেবের মিম্বারে কাজটা কি? জামাত ইসলামের একজন নেতা উঠে কোরআনের আয়াত বললে সমস্যা। আমি গত দুই দিন আগে না দেখলাম আমার এলাকার এমপি ক্যান্ডিডেট মনিরুল হক চৌধুরী মসজিদে গেছে ভোট চাওয়ার জন্য। এমন একটা মসজিদ পাওয়া যাবে বাংলাদেশে যেই মসজিদে বিএনপি ভোট চায় নাই? আপনি একটা মসজিদ তো খুঁজে পাবেন না আমার মনে হয়। আপনি কোন মুখে কথা বলেন? আপনি ভোট চাইতে পারবেন, আপনার দলের কর্মসূচির ভিতরে নেতারা চাঁদাবাজি করতে হবে। আমি কিছুদিন সুযোগ দিয়েছি চাঁদাবাজি করার জন্য, চাঁদাবাজিতে আছেন আপনারা। গরু নিয়ে ধরা খাইছে গরু চুরি করে, ছাগল নিয়ে ধরা খাইছে ছাগল চুরি করে, এরপরে কত আকাম কুকামের শেষ নাই। চাঁদাবাজিতে এখন চাঁদাবাজের দল নাম পড়ে গেছে আপনাদের। এত আকাম কুকাম করার পরে আপনারা মসজিদে এগুলা করতে পারবেন, অথচ জামাত ইসলামী কোরআন তালিম করে তো নতুন না। যদি মসজিদে কোরআন তালিম করা নিষিদ্ধ হয়, আপনাদের সাথে যখন জোট ছিল তখন কেন বলেন নাই এই যে ভাইয়েরা আমার, মসজিদে কিন্তু রাজনৈতিক কাজ করা যাবে না, কোরআন তালিম মসজিদে নয় বাহিরে করেন। আচ্ছা, এবার আসেন বাহিরে করা যাবে? বাহিরে করার কারণে আপনারা হামলা করছেন কেন? গত দুই তিন দিন আগে ছাত্রশিবির ছোট ছোট বাচ্চাদেরকে দশ দিন যদি নামাজ পড়ে জামাতে তাহলে তাদেরকে পুরস্কার দিবে, এটা একটা উৎসাহ। এবং এই কাজ বাংলাদেশে অনেক অনেক প্রাইভেট প্রতিষ্ঠান, অনেক ব্যক্তি পর্যায় থেকে উদ্যোগ নিয়ে আমরা দেখেছি বিভিন্ন সময় করা হয়। এতে করে সাধারণ ছোটরা নামাজের প্রতি একটা আগ্রহ হয়, এটা সুন্দর কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বিভিন্নভাবে আগ্রহ প্রকাশের জন্য বিভিন্নভাবে উৎসাহিত করতেন, আদর করতেন। এখন এই জায়গায় এসে কোনো উস্কানি ছাড়া একটা নামাজের নামাজি ছাত্রদেরকে পুরস্কার দিবে, সেটা তো মসজিদে দেয় নাই। ওখানে হামলা করছিলেন কোন কারণে? আজকে ছাত্রশিবিরের ছেলেরা প্রোগ্রাম করে যাচ্ছে, আপনারা গাড়িতে হামলা করছেন। আজকে গাড়িতে কোন কারণে হামলা করলেন? আচ্ছা, মসজিদে তারা প্রোগ্রাম করেছে, তাহলে কি করতে হবে? প্রোগ্রাম করেছে, খারাপ কাজ তো করেনি, গালিগালাজ তো করেনি। আচ্ছা, প্রোগ্রাম করেছে, যদি এটা আইনত বাংলাদেশের আইনে নিষিদ্ধ হয়, আইন তো দুইটা, একটা শরিয়া আইন, বাংলাদেশের আইন, শরিয়া আইনে নিষিদ্ধ কিনা আপনার আলেমদের কাছে যান যে জামাত ইসলাম এই অপ কি বলে যে প্রোগ্রাম করেছে, এটা শরিয়া আইন কি বলে, আলেমদের থেকে সিদ্ধান্ত নেন আপনারা। আর যদি তা না হয়, রাষ্ট্রে কোনো আইন আছে কিনা এরকম যে মসজিদে প্রোগ্রাম করা যাবে না, আইন আছে, থাকলে আপনারা আইনে যান। তা না করে আমার কাছে সময় লম্বা হয়ে যাবে, ভিডিওটা আমার কাছে আছে, আমার হৃদয় লেগেছে আপনাদের দলের কারণে, আপনাদের হৃদয় লাগে না। আপনাদের তো এখন জান্নাতের কথা শুনলে মেজাজ গরম হয়ে যায়, জামাত ইসলাম জান্নাতের কথা বলে। আরে ভাই, যেই দলটা কোরআন শিখায়, হাদিস শিখায়, নামাজ জামাতে পড়া শিখায়, মানুষকে হক হালাল শিখায়, ভাই আপনার বউয়ের কি বলে যে কাবিন নামার টাকাটা দিচ্ছেন কিনা, এটাও জামাত ইসলাম নিশ্চিত করে। গোটা বাংলাদেশে জামাত ইসলাম এখন বিএনপির মতো বড় দল হয়ে গেছে। দু চারটা অপকর্ম থাকতেই পারে, দু চারটা দোষ থাকতেই পারে, আমি হান্ড্রেড পার্সেন্ট সহমত, কিন্তু মূল দাগে জামাত ইসলামের কেন্দ্র থেকে একদম নিচ পর্যন্ত কি শিখায়, আমি তো গত বিশ বছর ধরে আমি বলতে পারি, এই আমি আমার আমার মতো মানুষ অসংখ্য বনি আদমকে কোরআন শিখিয়েছি এই জামাতের মিটিং এ বসিয়ে, এই শিবিরের মিটিং এ বসিয়ে, এটা তো ছাত্রশিবির আমাকে শিখিয়েছে। এখন ওই কোরআন তালিমে আপনি বাধা দিলেন, এভাবে বড় বড় ইট ঢিল মারলেন আপনি, বড় বড় ইট ঢিল মারলেন মসজিদে, বিবেক কি একটু বাঁধলো না? আপনারা এত আইন high court high court supreme court দেখান, আপনারা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতেন যে মসজিদে এটা করা অন্যায়, রাষ্ট্রীয়ভাবে অন্যায়। অন্যথায় আপনারা বড় কোনো আলেমদের শরণাপন্ন হতেন, ভাই এটা কি জায়েজ না না জায়েজ? না জায়েজ হলে তারা এই কাজ কেন করলো, সামাজিকভাবে তাদের জবাবদিহি করা হোক। ওখানে একটা কামিল মাদ্রাসার প্রিন্সিপাল ছিল, যখন হামলা হয়েছে একটা কামিল মাদ্রাসার প্রিন্সিপাল দারসুল কোরআন পেশ করছিল, আপনারা তাকে রক্তাক্ত করে দিলেন, মাথার মধ্যে অনেকগুলা সেলাই লাগলো। এটা কি রে ভাই, একটা প্রোগ্রামে না করেছে। এবার বিপরীত পাশে আসেন তো, এই দেড় বছরে আপনারা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন, আমি জানি না বিচ্ছিন্ন কোনো ঘটনা আছে কিনা, একটা বিএনপি বিএনপির প্রোগ্রামে জামাত ইসলাম গিয়ে বাধা দিয়েছে? একটা বিএনপির প্রোগ্রামে বাধা দিয়েছে? আপনারা কেন বাধা দিলেন? আপনারা বলেন এগুলা কোরআন তালিমের নামে রাজনীতি চলে, তো কোরআন তালিমের নামে রাজনীতি চলে, আপনি এত রাজনীতি বুঝেন আর এত কোরআন শরীফ বুঝেন, তো আপনার দলের নেতা, আপনার দলের নেতা বলছে শরিয়া আইন মানে না, তো সেটার বিরুদ্ধে আপনি কথা তো বলতেছেন না। আপনারা মসজিদে চিঠি দিয়েছে, এটা নিয়ে আপনারা কথা বলেন। আপনাদের বিএনপির নেতা লক্ষ্মীপুরে মহিউদ্দিন, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান, তিনি একজন বড় আলেম, বড় বক্তা, তিনি মসজিদে জুমার খুতবা চলাকালীন তাকে খুতবা থামিয়ে তাকে তার সাথে বেয়াদবি করেছে। জামাত ইসলাম কি বেয়াদবি করেছে? চিঠির ভাষা আপনি শুনেছেন? জামাত ইসলামী চিঠির মধ্যে অত্যন্ত সংযতভাবে ভদ্রতার সাথে বলেছে যে আপনারা এই কমিটির ইমামকে, ইনি তো বলতে পারেন না, যেহেতু এখানে সকল দলের লোক আছে, ইনি বলতে পারেন না যে জামাত ইসলামীকে ভোট দেওয়া হারাম। দেখুন, শরীয়তের একটা বিধান আছে কিন্তু হালাল হারামের জন্য, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন, হালাল হারাম নির্দিষ্ট থাকে, হালাল হারাম মন গড়া বলা যায় না। আপনি হালাল কোনো কিছু বলতে হলে তার জন্য দলিল লাগবে, হারাম কিছু বলতে হলে দলিল লাগবে। আপনি আরেকটা দলের মহাসচিব শুনেছি যে খতিব সাহেব, আপনি জামাত ইসলাম না করেন কোনো সমস্যা নাই, এখানে সবাই আছে, কিন্তু আপনি হারাম ঘোষণা কেমনে করেন?
নয়ন ভাই যেতে পারছে।
হারাম ঘোষণা আমরা তো মাদ্রাসায় দুদিন পড়েছি, হারাম ঘোষণা করা তো সহজ ব্যাপার না। আপনি একটা দলের ব্যাপারে ঘোষণা করতে পারেন না। আওয়ামিলীগ যে এত অপকর্ম করেছে ওইটাও তো আপনি হারাম বলতে যান নাই। বিএনপি দেড় বছর ধরে কত হাজার লাখ অপকর্ম করেছে হিসাব নাই, ওইটা ওটা তো আপনি হারাম বলেন নাই। আপনি একটা ইসলামী দলের হাজারো ভুল থাকতে পারে, এরা মানুষ, আপনি ওটা হারাম বলতে গেলেন কেন? তাহলে জনমনে বিভ্রান্তি কি ছড়াবে না? ঠিক আছে, আমিও কিন্তু আপনাদের সাথে এই জায়গায় একমত, জামাত ইসলামী এভাবে চিঠি না দিলেই হতো। আর স্বভাবত জামাত ইসলামী এগুলা করে না। কোথাও জামাত ইসলামীকে অতীতে এরকম কোন ইমামকে ডিস্টার্ব করে চিঠি দিয়েছে আমার জীবনে আমি কোনোদিন দেখিনি। কিন্তু আপনারা মসজিদের মিম্বারে মুখ বন্ধ করে দিয়েছেন, এরকম কত ডজন উদাহরণ লাগবে। তাহলে মসজিদের মিম্বার ইমাম সাহেবের ত্রুটি চেপে ধরা যাবে, কিন্তু একটা লোক ভদ্রভাবে চিঠি দিয়েছে, এটা খুব অন্যায় হয়ে গেছে, এটা আপনাদের টকশোতে বলার খুব মানে বিষয় হয়ে গেছে। এরপরে এমপি ক্যান্ডিডেটের বিষয় তিনি বলেছেন, এটা তো আমি বললাম। এরপরে কোন এক জামাতের লোক বলেছে মোহাম্মদ বিষ্ণু, তারপরে অন্যান্য নেতা, তারা সত্যের এক একটা উদাহরণ, এই জাতীয় মনে হয় তিনি শব্দটা বাক্যটা বলেছেন। এভাবে বলা মোটেও ঠিক হয়নি, আমি এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে রাখলাম। এখন প্রশ্ন হচ্ছে জামাত দলীয়ভাবে কি এই চিন্তা লালন করে?
ব্যারিস্টার শিশির মনির বলেছিলেন এটা।
আমি শেষ করে দিচ্ছি আমার কথা, আমি একেবারে শেষ করে দিচ্ছি কয়েক সেকেন্ড। জামাত দলীয়ভাবে তো এই চিন্তা লালন করে না, তার এই শব্দ চয়নে ভুল হয়েছে, তাকে দল সার্চ করেছে, ঠিক আছে, সে তওবা করে ভালো হয়ে যাবে। কিন্তু এটা তো ছিল জামাতের অখ্যাত নেতা, আপনাদের দলের প্রধান বলে আমি শরিয়া আইন মানি না, আপনি কেমন ওই দলের এমপি ক্যান্ডিডেট হন? যেই দলের প্রধান শরিয়া আইন মানে না বলে ওই দলের আপনি এমপি ক্যান্ডিডেট কেমনে হন যদি আপনি ইমানদার হয়ে থাকেন? এরপরে আমির সাহেব বিদেশিদের সাথে বসেছে, ভাই এই কথাগুলো খালেদা জিয়ার সাথে যখন বসেছে তখন বলতে পারলেন না, আপনি আপনি কেন এই কথা বলছেন? জামাত ইসলাম তার ঘরের ভিতরে শরীয়ত মেনটেন করবে, কিন্তু জামাত ইসলাম কি দেশের সব মহিলারে বোরখা পরে রাস্তায় নামবে? এটা কি হয় নাকি? আপনি কেমন অযৌক্তিক কথাবার্তা বলতেছেন?
ভাই আমি আমি আপনার কথার উপরে একটা কথা বলি, একটু কথা বলি, একটু কথা বলি ভাই।
জামাত ইসলামী অন্যান্য দেশের একটা বিধর্মী লোক আসবে। হ্যাঁ বলেন
আপনি হচ্ছেন আমির হামজার মতো।
বলেন বলেন।
আমির হামজা তো এখন একশোতে একশো কথা বলে যে যা কোনো কোথাও কাগজপত্রে নাই, এইরকমই আপনি বলে যাচ্ছেন। আপনাদের দল হচ্ছে, আমি শেষ করে আমি আমি বলি, আমি আমি বলি ভাই, আমি আমি একটু বলি, বিএনপি হচ্ছে মধ্যমপন্থী উদারপন্থী দল।
না, আমি আমি কোনটা ভুল বলেছি মনির ভাই, এটা জাতি মূল্যায়ন করবে।
তারা বিশ্বাস করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বিদায় হজে যে কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। তাই আমাদের মধ্যে আমার কথাটা শেষ করি ভাই।
আপনার দলের প্রধানকে বহিষ্কার করেন, তিনি শরিয়া আইন মানে না কেন বলেছে? মধ্যমপন্থী মানে কি শরিয়া আইন না মানা?
তাহলে আপনাকে বলি, আপনি যে জামাতের কথা বলেন, আপনার আমির সহ কেন
না মধ্যমপন্থী মানে কি শরিয়া আইন মানা না মানা? তাহলে আপনার দলের প্রধানকে বহিষ্কার করেন, মহাসচিবকে বহিষ্কার করেন।
করছে? নারী নেতৃত্ব কেন মানছে? শেখ হাসিনার নারী নেতৃত্ব কেন মানছে? তাহলে এরা কি? আপনার আপনাদের একজন জামাতের একজন ভালো বলে যে ধানের শীষে ভোট দিলে আপনি কাফের হয়ে যাবেন, তাহলে বড় কাফের হচ্ছে
আপনি মনির ভাইকে সময় দিতে বলেন, আমি জবাব দেব। আমি সন্তোষজনক দলিল ভিত্তিক জবাব দেব।
মনির ভাই শেষ করতে, মনির ভাই শেষ করতে দেন,
মুজাহিদ নির্যাতন,
মনির ভাই, আমি
দ্বিতীয় পর্যায়ে একটু আপনার
বড় কাফের হচ্ছে
সন্তোষ
সময়টা বলেন, আপনার সময়টা
গোলাম আযম, বড় কাফের হচ্ছে
আমি দলিল ভিত্তিক জবাব দেব।
এমনিতে অনেক রাত হয়ে গেছে।
নির্বাচন করেছে ধানের শীষ নিয়ে, এরা বড় কাফের। এই আপনাদের আমির কাফের, সেক্রেটারি জেনারেল কাফের, কারণ আপনারা বলছেন যে ধানের শীষে যারা ভোট দেবে কাফের, ওরা তো ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করছে।
আমি দলিল ভিত্তিক জবাব দেব। আমি দলিল ভিত্তিক জবাব দেব।
এই এরা তো ধানের শীষ মার্কা নিয়ে
এই কথা বলেনি জামাতের কোন নেতা ধানের শীষে ভোট দিলে কাফের হবে, এই কথা বলেনি, এটা বলেনি কোন নেতা, কোন দায়িত্বশীল ব্যক্তি বলেনি।
বলছে, বলছে ভিডিও বলছে, বলছে
আপনার এলাকার কোন এক কর্মীর দলিল দিলে তো হবে না, কোন দায়িত্বশীল ব্যক্তি এটা বলেনি।
আরে ভাই
তাহলে আপনি যদি ওই কোন কর্মী ওই কথা বলেছে ওইটার দায়িত্ব যদি জামাতকে দেন, তাহলে গোটা দেশের সকল অপকর্মের দায় কি আপনি নেবেন?
মনির ভাই, মনির ভাই শেষ করতে দেন, একটু শেষ করতে দেন, আপনাকে শেষ করতে হবে।
না, আপনি গোটা দেশের সকল বিএনপির কর্মীদের অপকর্মের দায় নেবেন?
মামুন ভাইকে শেষ করতে দেন, আপনার কাছে দ্বিতীয় পর্যায়ে আসছে। মামুন ভাইকে শেষ করেন।
আচ্ছা, আমি যে কথাটা বলছিলাম, মনির ভাই তো আমাকে আটকে দিলেন, এটা একেবারে একটা বানোয়াট কথাবার্তা ভাই। আমরা আমরা এই দেশে যে বসবাস করি, এখানে শরিয়া আইন চলছে না, মানুষ শরিয়া মেনে চলে না। এখন আমি একটা স্কুলে দাওয়াত দিতে গেছি, কোনো কারণে একটা দিনের দাওয়াত দিতে গেছি, আমি কি প্রথম দিন সবাই বোরকা পরাইতে পারবো? এখন গোটা বাংলাদেশের সকল তরুণ যুবক সবাই মিলে আন্দোলন হয়েছে, বাধ্য হয়ে সেখানে মাঝখানে আমার দাঁড়ানো লেগেছে, আপনি এটা দলিল দিয়ে দিলেন, এটা কি কোনো কথা হলো নাকি? এরপরে বিদেশি বিধর্মী, এরা তো অন্য ধর্মের লোক, এদের সাথে বসেছে, আপনি এটা নিয়ে দলিল দিলেন, এটা কি কোনো যৌক্তিকতা হলো? এটা তো একটা বলার জন্য বলা। ধন্যবাদ।